একটি বিশ্ববিদ্যালয়ের প্রথম দিনের ক্লাস। সদ্য যোগ দেওয়া এক অধ্যাপক ক্লাসরুমে ঢুকেই ছাত্রছাত্রীদের দিকে একবার নজর ঘোরালেন। সবার মধ্যে তিনি বিশেষভাবে লক্ষ্য করলেন নীল রঙের জামা পরা একটা ছাত্রীকে। মেয়েটির দিকে তাকিয়ে তিনি হঠাৎ বলে উঠলেন, নীল জামা, তোমার নাম কি? মেয়েটি একটু দ্বিধা নিয়ে উত্তর দিল, রেশমি স্যার। তারপরেই আশ্চর্যজনকভাবে অধ্যাপক কড়া গলায় বললেন, তুমি এখনই ক্লাস থেকে বেরিয়ে যাও, আর ভবিষ্যতেও যেন তোমার মুখ না দেখি এই ক্লাসে। সারা ক্লাস মুহূর্তেই নিস্তব্ধ হয়ে গেল। রেশমি হতবাক হয়ে বলল, স্যার, আমি তো কিছু ভুল করিনি, বুঝতে পারছি না। অধ্যাপক রেগে গর্জে উঠলেন, আমি কোনো দ্বিতীয় কথা বলি না, চুপচাপ ক্লাস ছেড়ে বেরিয়ে যাও। রেশমি কিছু না বুঝেই কাঁপতে কাঁপতে নিজের ব্যাগ গুছিয়ে নিল এবং মাথা নিচু করে বেরিয়ে গেল ক্লাস থেকে। বাকি ছাত্রছাত্রীরা হতচকিত হয়ে তাকিয়ে রইল, কিন্তু কেউ মুখ খুলল না। এরপর অধ্যাপক একটু থেমে গম্ভীর স্বরে বললেন, বলো তো, আইন কেন তৈরি করা হয়? একজন বলল, সমাজে শৃঙ্খলা বজায় রাখার জন্য। আর একজন বলল, যাতে কেউ অন্যায়ের শিকার না হয় তাই। তৃতীয়জন বলল, সরকারের প্রতি বিশ্বাস রাখার জন্য। চতুর্থজন বলল, সবাই যেন ন্যায্য বিচার পায় তাই। অধ্যাপক বললেন, ঠিক বলেছ। তারপর তিনি আবারও বললেন, তোমাদের কি মনে হয় কিছুক্ষণ আগে আমি রেশমির সাথে অন্যায় করেছি? সবাই চুপচাপ, কেউ কিছু বলার সাহস পেল না, কারো গলায় স্বর উঠল না। অধ্যাপক নিজেই বললেন, হ্যাঁ, আমি রেশমির সঙ্গে স্পষ্টভাবে অবিচার করেছি, কিন্তু প্রশ্ন হলো, তোমরা কেউ কিছু বললে না কেন? তিনি একটু থেমে বললেন, কারণ তোমরা ভাবলে এটা তো আমার সঙ্গে হয়নি, আমি কেন কিছু বলবো? তিনি দৃঢ় স্বরে বলে চললেন, এই মানসিকতাই একদিন তোমাদের বিপদের কারণ হবে। আজ যাকে নিঃশব্দে অবিচারের শিকার হতে দেখলে, আগামীকাল সেই অবস্থায় যদি তোমরাও পড়ো, তখন কেউ তোমার পাশে দাঁড়াবে না। সারা ক্লাস নীরব, সবাই মাথা নিচু করে আছে, কেউ চোখে চোখ রাখতে পারছে না। অধ্যাপক বললেন, আজ তোমাদের এমন এক শিক্ষা দিলাম যা তোমরা বছরের হাজারটা ক্লাস করেও হয়তো পেতে না।
আজকের শিক্ষা জীবনের জন্য। সবসময় মনে রেখো, অন্যায়ের প্রতিবাদ না করলে তুমিও সেই অন্যায়ের অংশীদার হয়ে যাও। চুপ থাকা মানেই সম্মতি দেওয়া। তাই অন্যায় যেখানে দেখো, যার সঙ্গেই ঘটুক না কেন, তার বিরুদ্ধে রুখে দাঁড়াও। একটি ছোট্ট নীতি শিক্ষা, অন্যায়ের প্রতিবাদ না করা মানেই অন্যায়কে প্রশ্রয় দেওয়া। ন্যায়ের পথে সাহসের সাথে চলাই প্রকৃত মানব ধর্ম।